এখন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। আমি আপনাদেরকে নতুন কর্সেটস গুলো দেখাই দিব। যে যেখানে যেভাবে যে প্রান্ততে আছেন জয়েন করে ফেলবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদের সবার পছন্দের Excellence By Labonno Jahan পেজে আমরা আপনাদের জন্য নতুন নতুন অনেক প্রোডাকশন করছি। আপনারা এটার স্টকটা কই? আমরা আপনাদের জন্য অনেক আইটেমস তৈরি করছি। আপনারা যারা যারা যেভাবে আছেন আপনারা একটু বলে দিবেন আমাদের লাইটিংটা ঠিকঠাক আছে কিনা। ওকে, আচ্ছা, আজকে আমি যেই ড্রেসটা পরা আছে একদম নতুন, একদম নতুন এই সিল্ক বাটিকটা আসছে। দাঁড়াও, ওয়েট করো, এখন না, একদম একদম নতুন এই সিল্ক বাটিকটা আসছে, আপনাদের সাথে শেয়ার করব আমি, যদি আপনারা আমাকে বলেন যে সবকিছু ঠিক আছে। ঠিক আছে। আচ্ছা, আমি আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, বাট আগামীকাল হচ্ছে মঙ্গলবার। আগামীকাল কিন্তু আপনারা আমাদের বসুন্ধরা ব্রাঞ্চ কিংবা হচ্ছে আমাদের ধানমন্ডি ব্রাঞ্চ ওপেন পাবেন না, বসুন্ধরা বা ধানমন্ডি ওপেন পাবেন না। সো আপনাদেরকে কোথায় আসতে হবে জানেন? আপনাদেরকে ওয়ারিতেই আসতে হবে, আপনাদেরকে ওয়ারিতেই আসতে হবে। ওয়ারি এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে হবে। ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে এসে আপনারা আগামীকাল নিয়ে যাবেন। আর পরের দিন যারা আসবেন তারা কিন্তু আপনারা আবার আমাদের ধানমন্ডি এবং বসুন্ধরা থেকে নিতে পারবেন। আমি অ্যাড্রেসগুলো সবার বলে দিই, সব ব্রাঞ্চের অ্যাড্রেসগুলো একটু বলে দিই। আমাদের ঢাকার মধ্যে তিনটা ব্রাঞ্চ আছে। একটা আছে হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার থাকছে 4A। আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল 1 এ, শপ নাম্বার হচ্ছে 96 ব্লক সিতে। এছাড়াও আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে, সেটা কোথায় বলেন তো? ধানমন্ডিতে, ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101 এ। ওরা কি আজকে আসবে? মশা মাছি সব খেয়ে ফেলতেছি, এত মশা এত মাছি। ওকে দাও, দেখানো শুরু করি। হ্যাঙ্গার দাও, লালটা দাও আগে। আচ্ছা, আজকে ড্রেস দেখানো শুরু করছি, ঠিক আছে? আজকের ড্রেস দেখানো শুরু করছি। সবচেয়ে সুন্দর কোনটা যেটা, সেটা পরে দেখাবো নাকি আগেই দেখাবো? ও মাই গড, এটা দেখেন, এটা আসবে রেড, হ্যাঁ, রেড সিল্ক বাটিকের মধ্যে, রেড সিল্ক বাটিকের মধ্যে। আর আমি যেটা পরা আছি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। আরো একটা সুন্দর কালার আছে, সফটিকেটেড, কিউট, সুন্দর, জোস। এটা আসবে হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এখন বলেন, আমি যেটা পরা আছি সেটা নাকি সফটিকেটেড পিঙ্ক নাকি এই বিউটিফুল রেড, কোনটায় মন ছুঁই ছুঁই থুই থুই করতেছে? আর আমি যেটা পরা আছি এটা তো রেড, ঠিক আছে? এই তিনটা কালার আমাদের নতুন স্টকে এসেছে, একদম সিল্কের মধ্যে আছে, কোর্সের মধ্যে, ঠিক আছে, কোর্সেটের মধ্যে আছে। আপনারা আমাদের ওয়ারি ব্রাঞ্চে আগামীকালকে চলে এসে দেখে শুনে বুঝে নিয়ে যান। আপুরা প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, ready to wear, ready to wear price শুনলে অবাক হয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা দিয়ে দাও, আগে আমার কালোটাই দাও। আচ্ছা, আমি কি চুলটা বাঁধবো?
দেখো তো ক্যামেরাটায় ওরা আসতেছে কিনা। এই যে ঝুটিটা দাও, আসে, মানে কি একটা অবস্থা। ওকে দাও। আমি যে ড্রেসটা পরা আছি, আপুরা, আমি সেই ড্রেসটাই দেখাচ্ছি, ঠিক আছে? এটার ফ্যাব্রিকটা আসবে হচ্ছে সিল্কের মধ্যে, এটার ফ্যাব্রিকটা আসবে হচ্ছে সিল্কের মধ্যে। এটা টাইডাইটা বা এটা ন্যাচারাল ডাইটা বা এটা বাটিকটা আমরা আপনাদেরকে ঢুকো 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 ঢুকো, আবার মশা মাছি। ওদেরকে বলছিলাম আমার জুতা নিয়ে আসো। হ্যাঁ, এখন কি খুঁজতেছিস
পিছে দাও, পাই না।
আপু? তোমার গয়নার পেজের লিঙ্কটা একটু বলবা? ও মা গো, এটা আবার কি কথা? এইটাই তো আমার গয়নার পেজ। কানেরটা কই?
পাই না।
আমি
আমি এটাই বলতেছিলাম, তোমরা দুধ
কই কানের দুল? ম্যামের কানের দুল কই? এটা
কি
দে, গরুরা দে।
এইটাই ম্যাম যেটা পড়তেছে।
একটা কানের দুল আনতে বলছিলাম। হইছে হইছে হইছে, একটা বাসায় একটা এখানে। কে রে এটা মিলাই থইছে কে? তুমি ছাড়া আর কেউ না।
হ্যাঁ।
আচ্ছা okay okay okay, done done done. শোনেন, এই যে দেখেন, আমি বলছি কি আমার একটা কালো জুতা নিয়ে আসো, কালো জুতা আনতে গিয়ে শেষ, খতম। বাই the way, আমার ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই। এটা একদম 100% আপনি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটা দেখেন, কালারটা আসবে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ টাইডাইয়ের মধ্যে, ঠিক আছে? লেন্থ চলে আসবে হচ্ছে 40 বা 41, আর স্লিভসটা আসবে 3/4 স্লিভস, এখানে আমরা বাটন করেছি, আর নেকটায় বাটনস আসবে, ঠিক আছে? আর এই আসবে হচ্ছে আপনার প্যান্ট আপুরা, সাইজ প্যান্টের লম্বা আসবে 38 39। তবে আমি বলে দিই এটার স্টক কম, এটার স্টক অনেক কম, মানে মিনিমাম 40 পিস জাস্ট। আমরা কখনোই একটা প্রোডাকশন 40 পিস করি না, 200-250 পিসের নিচে করি না, বাট এটার স্টক মাত্র 40 পিস। সাইজও অনেক কম আসছে, মানে মনে করেন আপনি 50 সাইজের 48 এর পাচ্ছেন হচ্ছে মাত্র 10 পিস হয়তো আছে। হ্যাঁ, মানে অনেক কম কম পিসেস আছে। এই জন্য আমি বলছি একটু দ্রুত অর্ডার কনফার্ম করবেন Excellence By Labonno Jahan। এটা আপনি সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে শুরু করে একদম 48 পর্যন্ত। আমার মুখে এত না খাজি কথা আসতেছে, কিন্তু আমি বলতে পারতেছি না, কারণ আমি লাইভে।
আমি লাইভে মশা ঢুকলো, এত মাছি ঢুকলো কেমনে?
আমি রেগুলারই আসে, এটা রেগুলার আসে।
এমনিই আসে, রেগুলার আসে।
হুম।
খাওয়া দাও ওদেরকে। ওন্না কই? কালো ওন্না কই?
কালো না।
কালো ওন্না, সাদা ওন্না, সব ওন্না ইয়ে করো, তাড়াতাড়ি করো, বাবুটারে রাইখে আসতে দাও জেনি। আচ্ছা, আপনি এই কালারটা যারা নিবেন আপুরা, তারা এরকমের একটা ব্ল্যাক ওড়না নিয়ে নিবেন, অনেক বেশি সুন্দর লাগবে। ঠিক আছে, আমি খুব ফর্মাল ওয়েতে দেখাইতেছি। এরকমের একটা ব্ল্যাক ওড়না নিয়ে নিবেন, খুব সুন্দর লাগবে। ঠিক আছে, যারা হিজাব, এটার সাথে আমার হিজাব পরে দেখাইতে হবে এরকম না, এটা খুব ফর্মাল একটা বিষয়। আর ফ্যাব্রিকটা যাবে হচ্ছে সিল্কের মধ্যে। ঠিক আছে, এটার ফ্যাব্রিকটা যাচ্ছে হচ্ছে সিল্কের মধ্যে, দেখেন না কি সুন্দর লাগতেছে। বাট এটার সাথে আপনি দুপাট্টা আপনাকে ম্যাচিং করে নিয়ে নিতে হবে। ওকে, আপনি যদি অরেঞ্জ কালার দিয়ে পরতে চান, এই যে আমি এরকম, আমি যখন পরবো তখন হচ্ছে শুজ আর ওড়না দিয়ে এরকম ম্যাচিং করে পরবো। সো এটা আমি আর দেখাবো না, এটা আমি দেখিয়ে দিয়েছি। এটার সাথে এটা কর্ডসের মধ্যে আসবে, আমাদের টাই ডাই কর্ডস। আমাদের আগামীকালকে বসুন্ধরা এবং ধানমন্ডি শোরুম বন্ধ আছে, আপনারা আমাদের ওয়ারি ব্রাঞ্চে এসে এই কর্ডসটা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আমি একটু বলে দিই, এই যে দেখেন এটা আসবে হচ্ছে এরকমের টাই ডাই, টাই ডাই তো এটা কিন্তু খুবই সুন্দর। আবার কেউ বলবেন না, এই যে দেখেন এটার জন্য আবার কেউ বলবেন না এটা তো নষ্ট হয়ে যে এই হোয়াইটের মধ্যে যখন টাই ডাইটা পড়েছে। বাই the way এটা অনেক সুন্দর, এটা আমি আর পরবো না, এটা খুলে রাখবো। ঠিক আছে, 36 থেকে 48 সাইজ এভেলেবল। ওকে ডান। আচ্ছা, এবার দাও আমরা নেক্সট ড্রেসে যাই। নেক্সট ড্রেসটা কোনটা পরবো, রেড না পিঙ্ক? তোমরা কমেন্ট করো, রেড পরবো না পিঙ্ক পরবো, তোমরা বলো কোন কালারটা পরবো। প্লাস্টিকের ব্যাগগুলো এখানে ফেলায় রাখছে, আমি উল্টা করে পরছিলাম। বড় এটা।
আরে এটা চার্জারটা বের করো, সারা রাত চার্জ দিতে হবে।
সুন্দর রেড, ওকে রেডটা পরছি। রেডটার সাথে আমি গোল্ডেন শুজটাই পরি। একটু ওয়েট। ওকে, সবাই রিকোয়েস্ট করছিল রেডটা পরার জন্য, সো আমি রেডটাই পরে আসছি। হ্যাঁ, আমি জানি রেডটার একটু বেশি ক্রেজ থাকবে, রেডের সাথে আমি গোল্ডেন কালারের শুজটা পরে নিলাম। আমি একটু খোপা করে না আপু, প্রাইস আপনারা সবাই জানেন। হ্যাঁ, আমার কাছে বাটিক, আমি জীবনে বাটিকে এত ভালো করবো এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আমার এক ভেন্ডর আমাকে বলছে, আপু আপনি নিয়ে দেখেন, যদি কিনা মনে হয় যে না আপনি চালাইতে পারতেছেন, আমারটা আমাকে দিয়ে দিন। বিশ্বাস করবেন, আমি তার কথা এখনো মনে করি যে এত সুন্দর। প্রাইস কত আপুরা? এই যে দেখেন, এটা আসবে রেড। হ্যাঁ, ওয়াও না, এটা ওয়াও, এটা ওয়াও আপুরা, ঠিক আছে, এটা ওয়াও, এটা চমৎকার কালার আসবে হচ্ছে রেড।
হুম।
আপনারা এগুলো কর্ডস তো একটু লুজ প্যাটার্নই নিয়েন। 36 থেকে শুরু করে আপনারা 48 পর্যন্ত এভেলেবেল পাবেন। এটার কোনো 50 সাইজ আসে না। পুরো প্রাইস বলেন দেখি। এটা কিন্তু কটন না, হ্যাঁ, এবং এটা হাতেই ওয়াশ করা যাবে, কোনো সমস্যা নাই। এটা আসবে হচ্ছে প্যান্ট, খুবই চমৎকার, এটা খুব চমৎকার। 36 থেকে 48 সাইজ এভেলেবেল হবে। আমি নেকে একটু বাটন করেছি এন্ড স্লিভসে বাটন করেছি, ঠিক আছে। এই হচ্ছে কি এটার প্যাটার্নটা। আপনার এটার সাথে সুন্দর একটা, আপনার বাসায় যদি হোয়াইট ওড়না থাকে হোয়াইট ওড়না দিয়ে পরে ফেলবেন, ওকে, বা গোল্ডেন বা রেডও অনেকে, মাশাআল্লাহ এটা কন্ট্রাস্ট ওড়না দিয়ে ভালো লাগছে। দেখো আপনি এরকম আপনার মতো করে বাসা, এটা যেমন আমার ওড়না আমি হোয়াইট দিয়ে পরেছি, আপনিও হোয়াইট দিয়ে পরে ফেলতে পারবেন। প্রাইস আপনাদেরকে বলে দিব। আরেকটা সুন্দর কালার আছে, হ্যাঁ খুব সুন্দর একটা কালার আছে। আসেন এটার একটা সুন্দর ছবি তুলে নিয়ে দাঁড়াও। উফ, আমি যে খাইছি না, আমার পেট, আমি দম ছাড়তে পারতেছি না। ওকে, আচ্ছা, এই কালারটাও দেখানো শেষ। চলেন আমরা নেক্সট কালারে চলে যাই। আর আরেকটা কালার দেখাবো, ওই কালারটা আপনারা মার্ভেলাস পছন্দ করবেন, ঠিক আছে, খুবই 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 পছন্দ করবেন। সো এটাও আপনাদের ফ্যাব্রিকটা আপনাদেরকে আমি ধরে দেখিয়ে দিলাম। নেক্সট কালার দেখিয়ে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এত সুন্দর, এত সুন্দর একটা টাই ডাই করা, এবং এটা কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একটা মিনিট ওয়েট করেন, একটা মিনিটও লাগবে না।
আরেকটা দে। ওই জায়গাতে বেশি। লাইভে চলেছো। আমরা এই বিল্ডিংটা
এটা দেখো তো কয় পিস আছে, এটা তো ঘটনা ঘটে যাবে। এটা কয় পিস আছে দেখো, ওরে আল্লাহ, এটা যা সুন্দর, এটা ঘটনা ঘটে যাবে, এটা যা সুন্দর রে ভাই, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। হ্যাঁ, এটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন, I know that. এটা অনেক অল্প পিস আছে, এটা মনে হয় 40 পিসও আসে নাই। এটা যা সুন্দর, এটা মনে হয় 40 পিসও আসে নাই আপুরা। ওকে, আমি একটু, হ্যাঁ দেখছো আমি বলছি না এটা মাত্র 20 পিস আসছে, এত সুন্দরটাই 20 পিস আসছে, 20 পিস এভেলেবল হয়েছে। ওয়াও, এটা খুব চমৎকার, যদি পছন্দ হয়। আমি যে কালোটা পরেছি কালোটাও পাবেন না, রেডটাও পাবেন না, এটাও পাবেন না, অনেক অল্প পিস আসছে আপনার। অনেক সুন্দর, অনেক সুন্দর ব্রাইট একটা কালার, তো ভালো লাগতেছে। হ্যাঁ, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, বাট যতক্ষণ সাইজ আছে ততক্ষণ এগুলো আর রিস্টক হবে না, এটা আর আমি রিস্টক করবো না।
খুব সুন্দর ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে সিল্কের মধ্যে, প্যান্ট যাচ্ছে, লেন্থ যাচ্ছে, প্যান্টের লেন্থ 38 39, ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে 40 41। অ্যান্ড স্লিভসের অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এরকমের কাজ করে দেওয়া আছে, নেকেও এরকমের সুন্দর কাজ করা আছে। সো আমি দেখাই দিলাম। আর এটার সাথে আপনি সুন্দর আপনার বাসায় থাকা একটা সাদা ওড়না দিয়ে পরে ফেলবেন। দেখেন আমি জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি যে কেমন লাগছে। একটা হোয়াইট ওড়না দিয়ে পরে ফেলবেন, হ্যাঁ, একটা হোয়াইট দুপাট্টা দিয়ে পরে ফেলবেন, অনেক বেশি নাইস লাগবে। এবং এটা খুব ক্যাজুয়াল একটা আইটেম, আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan, এটাও অনেক সুন্দর। ওকে, এবার আমি আপনাদেরকে প্রাইস বলে দিই। সাইজ পেয়ে যাচ্ছি 36 to 48। ওকে ওকে, আমি যে ড্রেসটা পরা আছি তার ফ্যান্টাস্টিক একটা কালার, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ। এই কালারটাই সবার মন ঠান্ডা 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 কুলকুল করে দিবে। তার সাথে সাথে এই রেডটা দেখেন, এটা কিন্তু মানে মারাত্মক ফ্যান্টাস্টিক। হ্যাঁ, আর যেটা কিনা এখন আমি পরা আছি, ওকে, যেটা আমার লাইভে খুলে ফেলতে হবে এরকম একটা ব্যাপার। এছাড়াও আমাদের চমৎকার কিছু কন্ট্রাস্ট আছে। এটা যেমন দেখেন, এটা খুব সুন্দর, সাইজ নাই আপুরা, সাইজ নাই। আর এই যে মারাত্মক আরেকটা কালার কন্ট্রাস্ট, এটাও দেখেন, এটাও সুন্দর। ব্ল্যাক এর মধ্যে আরো একটা কন্ট্রাস্ট আসছে এটা। আর আমি যেটা রেখেছিলাম এটা হচ্ছে এইটা। সো এই কন্ট্রাস্টেস গুলো আমাদের এগেইন এন্ড এগেইন লাইভ হয়েছে বা আমরা শো করে দিলাম। সাইজ পাচ্ছি 36 থেকে 48 এবং আমরা ড্রেসের লেন্থ পেয়ে যাচ্ছি হচ্ছে, ড্রেসের লম্বা পেয়ে যাব হচ্ছে 40, 39, 40 আর কি, হ্যাঁ, এরকমের লম্বা পেয়ে যাব। আর ফ্যাব্রিকটা চলে যাচ্ছে হচ্ছে সিল্কের মধ্যে। যতগুলো কালেকশন দেখিয়েছি প্রত্যেকটার মূল্য থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা। আপনারা সবাই নিয়ে নিতে পারবেন। সিল্কের থ্রি পিস গুলো ব্যবস্থা করেন আপু। আচ্ছা, এটার মূল্য চলে যাবে, আমি যেটা পরা আছে এটার মূল্য যাবে 1100 আপুরা, লাগবে না 1100 টাকা। আমার তো মনে হইতেছে না এটা খুলবো, এত চমৎকার, এত কিউট একটা সুন্দর কালার। আসলে এটারও একটা সুন্দর ছবি তুলে নেই। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। নেক্সট লাইভে দেখা হচ্ছে, টাটা।